কে বলেছে? দেখো 7টা বাজে, রবিবার।
কই সে কই? কিছু দেখা যায় না তো ডিসপ্লে।
সবই দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ। রবিবার হলেই সকালবেলা বেরিয়ে পড়া হয়।
দুজনেও হাত।
এখন 7টা বাজে, বাজার করতে বেরিয়েছি। রাস্তাঘাট পুরো ফাঁকা, সবে সবে লোকজন বেরোচ্ছে। সারা সপ্তাহ সুযোগ হয় না, রবিবার হলেই একটু বেরোনো হয় সকালবেলা। এই রাস্তাটা ফাঁকা থাকে, এর জন্য মাছ বাজারের মধ্যে থেকে যাওয়াটা একটু সুবিধা হয়।
কিন্তু প্রচন্ড নোংরা।
হ্যাঁ, কিন্তু প্রচন্ড নোংরা। বাইকে করে গেলে আর বাজারের মধ্যে বড্ড জাম, তার থেকে এই রাস্তাটা ফাঁকা থাকে।
না, এই রাস্তা দিয়ে ফিরবো না, রাস্তা থেকে
এই যা, এটা কি গো, বাস টার্মিনাস? তাহলে
রাস্তা কি ছিল? চলো এই ঘুরে গিয়ে তোমার রাস্তা
এখানটায় বাইকটা রাখবো।
বাইক আগে বাস
তো চলো বাস টার্মিনাস থেকে ঘুরে আসি।
তুমি দেখুন
আমি দেখা হয়নি বাস টার্মিনাসের জায়গাটা কোথায়। যাচ্ছি বাস টার্মিনাসের দিকে, একটু দেখে তারপর বাইকটা রেখে বাজারে ঢুকবো। এই যে কই চলো, এই জায়গাটাতে আমাদের এসডি অফিস। এই যে এটা হলো আমাদের এসডি অফিস। এর পাশ থেকে গিয়ে
ওই বাসটা।
এখানে একটা ছোট্ট মতো পার্ক করা আছে।
ও, ওখানে আজকে এনসিসি ট্রেনিং হচ্ছে।
এই বাস টার্মিনাস, এখানে এখানে আজ এনসিসি ট্রেনিং হচ্ছে। দেখো লেখা আছে ক্যানিং বাস টার্মিনাস। আমার এখানে কোনোদিন আসা হয়নি, তাই জন্য আজ সকালবেলা ফাঁকা ফাঁকা ঘুরতে আসলাম। দেখো এখানে ট্রেনিং হচ্ছে, এই যে সবাই ট্রেনিং নিচ্ছে এনসিসি। চলো একটু দাঁড়িয়ে দেখি। চল বাইকটাকে ব্যাক করে আবার চলে যাচ্ছি বাজারের দিকে।
এটা বাস স্ট্যান্ডে।
এটা বাস টার্মিনাসের মাঠ।
একটা জিনিস দেখো, এই যে এটা একটা নদীর চ্যানেল, এখানে যত বাঁশ আছে সব এখানে এসে কালেক্ট হয়। দেখো,
বিভিন্ন জায়গা থেকে, ঝড়খালি, সজনেখালি, সুধন্যখালি থেকে যে বাঁশগুলো আসে সব নদীতে ভাসিয়ে চলে না, এত এখানে ভেসে ভেসে এখানে আসে, এখান থেকে বাঁশগুলোকে তুলে নেওয়া হয়, তুলে নিয়ে এবার ক্যানিংয়ের বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এই পুরো যে বাঁশ, এই বাঁশ, ওই বাঁশ, ওই বাঁশ,
সব কালেক্ট করা আছে এখানে।
এগুলো ভেসে ভেসেই আসে নদীতে। ওই বান্ডিল করা।
এখানটা ছোট্ট মতো একটা পার্কও করা আছে।
এটা এসডি অফিসের,
এটা
এসডি অফিসের পার্কিং।
এসডি অফিসের পার্ক। এটা যদিও কোনোদিন আসা। এখানে ক্যানিং এর এটা একমাত্র গভর্নমেন্ট লজিং গেস্ট হাউস, পথের সাথী এর নাম। এই যে চলে এসেছি আবার বাজারে চলে এসেছি।
এটা সুইমিং পুল, ক্যানিংয়ের swimming pool,
এটা swimming pool,
government swimming pool.
government swimming.
ওই যেখান থেকে দেখলে বোঝা যাবে।
এই যে এটা হলো তার এন্ট্রান্স।
ওই যে ওই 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 ওইখান থেকে
এই যে ভেতর থেকে দেখা যাচ্ছে, দেখো সুইমিং পুল। এখানে বাচ্চারা শেখায়। নামবো। এই যে বাজারে এসে গেছি আবার। এই জায়গাটায় বাইকটা রাখবো।
তুমি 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 এখান থেকে নাও, নিয়ে আমি ওখান
দাঁড়াও, এই যে এখানে বাইকটা রাখছে ও, বাইকটা রাখবো এখানে রেখে তারপর বাজারে ঢুকবো। এই যে সবজি বাজার এখান থেকে শুরু, এখান থেকে সবজি বাজার, তারপর আছে মাছ বাজার। আগে একটু সবজি দেখে নিই,
আইলো নেই আইলো
কি নেব। রবিবার মাছ বাজারে ভিড়, প্রচন্ড ভিড়। একটু মাছ নেওয়া হয়েছে, বা একটু সবজি বাজারের দিকে যাওয়া হচ্ছে। এটা নাও তো। এই যে এখান থেকে আমরা আলু নিচ্ছি,
আর আলু কত? আলুটা তো কমেছে।
আর কি সাদা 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 ফ্যাকাশে লাগছে। এখান থেকে আমরা আলু আর পেঁয়াজ নিলাম, একেবারে বেশি করেই নিয়ে নিই যাতে সারা সপ্তাহ আর বড্ড ব্রাইটনেসটা বেড়ে গেছে।
আবার আগামী বছর যদি মালিক বাঁচিয়ে রাখে। আম যে
এবার হচ্ছে আম নেওয়া। এই দোকানটাতে খুব সুন্দর আম পাওয়া যায়। তো এতদিন আমরা হিমসাগর খেয়েছি, এখন হিমসাগরের টাইম শেষ, তাই ন্যাংরা খাচ্ছি।
ম্যাডাম, এখন চিচিঙ্গে বাছা চলছে। খুব নিখুঁত বাছাই চলছে, নিখুঁত বাছাই।
সবজির পাহাড়। এবার চলে যাচ্ছি বাড়ি, অনেক কিছু কেনা হয়ে গেছে। হয়ে এসেছে, এবার বাড়ি চলে যাওয়ার পালা। একটু চা নেব, করা কমপ্লিট। এবার বাজারগুলো বাইকে বেঁধে বাড়ির দিকে যাব। দেখো কত কিছু বাজার হয়েছে, আর একবার দেখাও। হয়ে গেছে, এবার বাইকটা বের করব। দেখো এখন কত রোদ বেরিয়ে গেছে, যখন এসেছিলাম রোদ ছিল না, কত সকালে। চলো এবার বাড়ি যাওয়া যাক। টাটা। বাড়ি যাচ্ছি, বাজার শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। দেখো, রোদ উঠে গেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।